টুথব্রাশ নষ্ট না হওয়া পর্যন্ত আমরা তা বদলানোর কথা ভাবি না। দাঁতের সৌন্দর্য ও স্বাস্থ্য নিয়ে আমরা যতটা চিন্তা করি, টুথব্রাশ নিয়ে ঠিক ততটাই উদাসীন থাকি। নিয়মিত দুই বেলা দাঁত মাজলে যথেষ্ট মনে করি, ব্রাশ নিয়ে ভাবার সময় কার আছে? অথচ পূর্ণ টুথব্রাশ ব্যবহারই দাঁতের অযত্নের বড় একটি কারণ। এর ফলে দাঁতের সমস্যা ছাড়াও বিভিন্ন ধরনের রোগের সংক্রমণ হতে পারে। প্রশ্ন হলো, কতদিন পর পর ব্রাশ বদলানো জরুরি? প্রতি 2 থেকে 3 মাস পর পর টুথব্রাশ বদলানো জরুরি। ব্যবহারের ধরনের উপরে ভিত্তি করে এ সময় আরও কম হতে পারে, তবে কোনোভাবেই 3 মাসের বেশি একটি ব্রাশ ব্যবহার করা উচিত নয়। ভাইরাল জ্বর, কাশি এবং ঠান্ডার মতো অসুস্থতা থেকে সেরে ওঠার পর টুথব্রাশ অবশ্যই বদলাতে হবে, কারণ রোগ সারলেও জীবাণু ব্রাশে লেগেই থাকতে পারে। কিভাবে ব্রাশের যত্ন নেবেন? ১. বেশিরভাগ বাড়িতে সবার টুথব্রাশ একই পাত্রে রাখা হয়। এতে করে এক ব্রাশ থেকে অন্য ব্রাশে জীবাণু ছড়াতে পারে। এক পাত্রে রাখতে হলে প্রতিটি ব্রাশের উপরে ঢাকনা ব্যবহার করুন। ২. বেসিনের পাশে বা বাথরুমে রাখাটা অস্বাস্থ্যকর। স্যাঁতসেঁতে পরিবেশে সহজে জীবাণু ছড়াতে পারে, যা দাঁতের জন্য ঝুঁকি বাড়ায়। ৩. ব্রাশ নিয়মিত পরিষ্কার রাখাটাও জরুরি। সপ্তাহে অন্তত একবার ব্যবহার করার আগে গরম পানি দিয়ে ব্রাশটাকে ভালোভাবে ধুয়ে নিন। এতে জীবাণু ঝুঁকি কিছুটা হলেও কমে। চাইলে মাউথওয়াশ দিয়েও কয়েক মিনিট ভিজিয়ে রাখতে পারেন।